নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের একটা অসাধারণ টেস্টি recipe শেয়ার করতে চলেছি। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে আর তৈরি করাও ভীষণই সহজ। আর এই রেসিপিটি থাকলে কিন্তু আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই গ্যাস অন করে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। প্রথমেই আমি চিংড়িগুলোকে ভেজে নেব, সেজন্য ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে বেশ ধোঁয়া ওঠা গরম করে নিলাম। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটার জন্য আমি দেড়শো গ্রামের মতো চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে প্রথমে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিংড়িগুলোকে ভালো মতো করে ভেজে নিলাম। এবার একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবারে এই চিংড়ি ভাজা তেলের মধ্যে একদম অল্প পরিমাণে, মানে ওয়ান টিস্পুনের মতো সর্ষের তেল অ্যাড করলাম। এবারে এই তেলের মধ্যে বাঁধাকপিগুলোকে ভেজে নেব। আর বাঁধাকপিগুলোকে একটু বড় বড় সাইজ করে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছিলাম। বাঁধাকপিগুলোকে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়, সেই জন্য বাঁধাকপিগুলোকে ভেজে নিলাম। আর এই সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে বাঁধাকপিগুলো ভাজতে হবে। মোটামুটি প্রায় এক দু মিনিটের মতো বাঁধাকপিগুলোকে ভেজে নিলাম, আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। এবারে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এলাচ দুটোর মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম এক টুকরো দারচিনি। আর কোনো কিছু আমি ফোড়নের জন্য দিলাম না। এবারে খুব ভালো করে মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো ভেজে নিলাম। লো ফ্লেমে পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু নুন। নুন দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা মোটামুটি এখানে আমি ব্রাউন করে ভেজে নিলাম। এবারে অ্যাড করছি ওয়ান টিস্পুনের মতো আদা রসুনের পেস্ট। পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। মোটামুটি কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু আমি এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব সেই জন্য অল্প পরিমাণে জল অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি প্রথমে হাফ টিস্পুনের মতো জিরের গুঁড়ো, ওয়ান থার্ড টিস্পুন পরিমাণ ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন পরিমাণ, আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। এটা সম্পূর্ণ অপশনাল, আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিলাম, মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম। এবার আলুগুলোকে প্রথমে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো সময় ধরে আলুগুলোকে কষিয়ে নিলাম। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি ভেজে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকেও ভালো করে আলু আর সমস্ত মশলার সাথে কষিয়ে নিতে হবে। বাঁধাকপির সাথেও মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। এবারে অ্যাড করব পরিমাণ মতো জল। যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। নুন আর চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিটের মতো রান্না করতে হবে। মোটামুটি প্রায় আট থেকে দশ মিনিট রান্না করলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। এবার চিংড়িটাকেও ভালো মতো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। চিংড়িটা দেওয়ার পর তরকারিটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো সব কিছু ফুটিয়ে নিলাম। সব শেষে অ্যাড করছি ওয়ান থার্টি স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখানে আমাদের চিংড়ি আর বাঁধাকপির একটা টেস্টি recipe পরিবেশন করার জন্য একদমই তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের প্রত্যেকেরই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর আমার থেকে এইরকম নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।